কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি তন্ময় ভালো আছি। আপনারা যারা কুয়েতে নতুন এসেছেন বা অনেকে আছেন দেশে থেকে এই ভিডিওটা দেখতেছেন, পরবর্তীতে আসবেন, তারা সকলে অবশ্যই আরবি ভাষা শেখার জন্য চেষ্টা করবেন। এমন না যে আমি একা ভিডিও মেক করি, অনেক ইউটিউবার আছে ভিডিও মেক করে, ভিডিওগুলো দেখে শিখবেন। আর আমাদের আজকের ভিডিওতে আমি আরবির বাক্য বলা শেখাবো, কিছু শব্দ শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমাদের এখানে প্রথম বাক্যটি আমরা রেখেছি আনা জেদিদ। আরবি বাক্য আনা জেদিদ মানে হচ্ছে আমি নতুন। আমি নতুন এটা কিভাবে বলবো? এটা বলতে হলে আমাদেরকে বলতে হবে আনা জেদিদ। আনা মানে আমি আর জেদিদ মানে নতুন। বুঝতে পারছেন? আমাদের পরবর্তী বাক্যর দিকে আমরা যাব। আমাদের পরবর্তী বাক্যটি আছে আনা মালুম। আনা মালুম মানে হচ্ছে আমি জানি বা আমি বুঝি, এমনটা বোঝায়। ধরুন আমি কোন একটা জিনিস জানি, এটা বলতে গেলে আমরা আরবিতে বলি আনা মালুম, আমি জানি। এরপর ধরুন আমি বলতেছি আনা মালুম আরবি, এটার মানে কি? আনা মালুম আরবি মানে হচ্ছে আমি আরবি জানি। আমি আরবি জানি এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো আনা মালুম আরবি। আর যদি না জানেন তাহলে বলবেন আনা মাফি মালুম আরবি, আমি আরবি জানি না। মাফি মানে না। আনা মালুম আরবি, আমি আরবি জানি। আনা মাফি মালুম আরবি, আমি আরবি জানি না। যেমন মাফি দিয়ে একটা এখানে বাক্য তৈরি করেছি, সেটা হচ্ছে আনা মাফি মালুম সগোল। আনা মাফি মালুম সগোল মানে আমি কাজ জানি না। যদি আমি বলতাম আনা মালুম সগোল, এটার মানে হতো আমি কাজ জানি। আর আমরা বলেছি আনা মাফি মালুম সগোল, এর মানে আমি কাজ জানি না। তো আমাদের পরবর্তী বাক্যর দিকে আমরা যাব। আমাদের পরবর্তী বাক্যটি এখানে রেখেছি আলহিন আনার রোহ। ভাই ধরুন আমি সিটিতে আছি, কুয়েত সিটিতে। তো এখন আমি কোন একটা জায়গায় যাব, কোথায় যাব সেটা বলি না, আমি বলেছি আমি এখন যাব। আমি এখন যাব, এটার আরবি হবে আলহিন আনার রো। আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন। আরবি শব্দ আলহিন, এটার বাংলা হচ্ছে এখন। আনা মানে আমি, রোহ মানে যাব। আলহিন আনার রোহ, আমি এখন যাব।
এরপর রেখেছি আনা মালুম হাদা। আরবি বাক্য আনা মালুম হাদা মানে আমি এটা জানি। ধরুন আমি বলতেছি আমি কোন একটা জিনিস জানি, যে আমি এইটা জানি, তো এটা বলতে গেলে আমাদেরকে আরবিতে বলতে হবে আনা মালুম হাদা। আনা মানে তো আমি, প্রত্যেকটাতে দিয়েছি আনা জেদিদ, আনা মালুম, আনা মালুম আরবি, আনা মাফি মালুম, আলহিন আনা রোহ, প্রত্যেকটাতে আনা দিয়েছি আমি। দেখুন আনা হচ্ছে মানে এই চ্যাপ্টারটার কত কমন শব্দ। আনা মালুম হাদা, আমি এটা জানি। আবার ধরুন আমি নতুন এসেছি ভাই, এখন আমার কাছে কাজ নাই, সেই ক্ষেত্রে আমি বলতেছি আমি কাজ চাই। আনা এবি সগোল, আনা মানে আমি, এবি মানে চাই, আনা এবি আমি চাই, সগোল মানে আমি ওই সগোলটারে চাই, সগোল মানে কাজ। অনেকে ভাই নতুন আসে মাইন্ড করবেন না, অনেকে বোঝে না, বলে যে সুগোল সুগোল, বাট না, উচ্চারণটা হবে সগোল, সগোল মানে কাজ। এরপর ধরুন আমি বলতেছি মুদির আনা লাজেম ফুলুস, মুদির আনা লাজেম ফুলুস, এটার মানে হচ্ছে বস আমার টাকা লাগবে। আরবি শব্দ মুদির, মুদির মানে বস, আনা লাজেম মানে আমার দরকার বা আমার লাগবে, আমার প্রয়োজন, এমন কিছু বোঝায়। লাজেম, আনা লাজেম আমার দরকার, ফুলুস মানে টাকা পয়সা। মুদির আনা লাজেম ফুলুস, বস আমার টাকা দরকার। আ তিনি সোয়াইয়া ফুলুস, বসকে আমি বললাম মুদির আনা লাজেম ফুলুস আ তিনি সোয়াইয়া ফুলুস। তো আ তিনি সোয়াইয়া ফুলুস এটার মানে হচ্ছে আমাকে কিছু টাকা দাও। এখন বলতে পারেন ভাই আমাকে দাও, এই ক্ষেত্রে তো আনা বললেন না, কারণ আমরা আ তিনি বলেছি। আরবি শব্দার্থ আ তিনি মানে আমাকে দাও, সোয়াইয়া একটু, ফুলুস টাকা, তাহলে আমাকে একটু টাকা দাও এটা তো হয় না। যদি খাবার হতো তাহলে সোয়াইয়া মানে একটু হতো, এখানে সোয়াইয়া মানে কিছু বুঝিয়েছে। আতিনি সোয়াইয়া ফুলুস, আমাকে কিছু টাকা দাও। এরপর আমি রেখেছি কাম রাতিবিনতা। কাম রাতিবিনতা মানে হচ্ছে তোমার বেতন কত। আমি আপনার বেতনটা জিজ্ঞাসা করলাম যে আপনার স্যালারি কত, বেতন কত। এটা জিজ্ঞাসা করতে হলে আমাদেরকে আরবিতে বলতে হবে কাম রাতিবিনতা। কাম মানে কত, রাতিব মানে বেতন, ইনতা মানে তোমার। এখন আমি এখানে রেখেছি আনা রাতিব ওয়াহেদ আলফ রিয়াল। সো আমি এখানে ভুল করে আর কি সৌদিরটা টাইপিং হয়ে গেছে এখানে। এখানে ধরুন আপনি বলতেছেন যে আনা রাতিব ওয়াহেদ মিয়া দিনার। আপনি এমনটা বলতেছেন আনা রাতিব আমার বেতন ওয়াহেদ মিয়া দিনার, আমার বেতন একশো দিনার। কারণ এখানে আলফ দিনার বললে হবে না, কারণ ভাই এক হাজার দিনার আমাদের কারো বেতন নাই এখানে। একশো, একশো বিশ, দেড়শো আপনার হতে পারে, তারপরেও আপনার বেতন আমি জানি না, ওইটা সংখ্যা আপনি বলে দিবেন। আনা রাতিব, তারপরে আপনার বেতনটা বলে দিবেন এত দিনার। আনা রাতিব আমার বেতন এত দিনার। এরপরে আছে কি আনা মৌজুদ বাররা, মানে আমি বাইরে আছি। আনা মৌজুদ বাররা, আপনার কফিল আপনাকে ফোন দিল, ইয়াল্লা শফিক হোয়েন মৌজুদ ইনতা, শফিক তুমি কোথায় আছো? আপনি বলতেছেন আনা মৌজুদ বাররা, আমি বাইরে আছি। আনা মৌজুদ তরিক, আমি রাস্তায় আছি। আনা মৌজুদ ছগল, আমি কাজে আছি। এভাবে বলতে পারেন। এরপর রেখেছি আলহিন আনাইবি আক্কেল, মানে আমি এখন খেতে চাই। আলহিন মানে এখন, আনা এবি আমি চাই, আক্কেল খেতে, আক্কেল মানে কি খাওয়া। তাহলে আলহিন আনা এবি আক্কেল, আমি এখন খেতে চাই। ভিউয়ার্স, আমরা এখন কিছু শব্দ শেখাবো। যারা একদম নতুন ভাই ভিডিও দেখলে বাক্য দিলে তো আর বুঝবেন না, তারা আগে শব্দ শিখবেন। তো আমাদের এখানে আছে কেইফ। কেইফ মানে কেমন, আরবি শব্দার্থ কেইফ মানে হচ্ছে কেমন বা কিভাবে। এরপরে রেখেছি লেইশ। লেইশ মানে কেন। কেন এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো লেইশ। লেইশ ইনতা মাফি মালুম, কেন তুমি জানো না। তো এই লেইশ মানে কেন। এরপর আছে কাম। কাম মানে কত। এই কত যখন আমাদের বলার প্রয়োজন হবে তখন আমরা কাম বলবো। এরপরে আছে শুনো। শুনো মানে কি? আমরা কুয়েতে শুনো বলে থাকি। এক্সাক্ট শুনো মানে কি? শুনোর পরবর্তীতে কি রেখেছি? শুনোর পরবর্তীতে এখানে রেখেছি হোয়েন। আরবি শব্দ হোয়েন। হোয়েন মানে কোথায়। কোথায় এটা বলতে গেলে আমরা আরবিতে বলি হোয়েন। এরপর রেখেছি সাদিক। আরবি শব্দ সাদিক। সাদিক মানে বন্ধু বা হাবিবি মানেও বন্ধু। বন্ধু এটা দুইটা আরবি আছে, একটা হচ্ছে সাদিক, একটা হচ্ছে হাবিবি। এরপরে আছে সাক্কার। আরবি শব্দ সাক্কার মানে হচ্ছে বন্ধ। কোন একটা জিনিস বন্ধ বা বন্ধ করা, এটাকে আমরা আরবিতে বলবো সাক্কার।
এরপর আমরা রেখেছি ইফতা। ইফতা মানে হচ্ছে খোলা, কোন একটা জিনিস খোলা, ওপেন, এটা বলতে গেলে আমরা আরবিতে বলি ইফতা। ইফতার পরবর্তী শব্দটি আছে মুফতা। মুফতা মানে চাবি, চাবি, লক। আমরা যে তালার মানে আনলক করি যে চাবি দিয়ে, গাড়ি চালাই যে চাবি দিয়ে, চাবি হচ্ছে মুফতা বা অনেকে মিফতা বলি। এর পরবর্তী শব্দটি আছে আউয়াল। আউয়াল শব্দের অর্থ হচ্ছে আগে, আগে বা প্রথমে, এটা বলতে গেলে আমরা আরবিতে বলি আউয়াল। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা এতটুকুই। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, যারা কুয়েতে নতুন এসেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।